একটু বেশি হয়ে গেছিল।
হ্যাঁ,
এই যে মাঝে মাঝে একটু একটু ডাউন আছে দেখছেন, ওই সব জায়গায় হলো পানি হলো আপনার বাইরে গেছিল, সেজন্য হালকা একটু লো হয়েছে।
পেঁয়াজের বয়স কতদিন শামীম সাহেব?
আর এই যে পাশ দিয়ে দেখছেন, এই যে পেঁয়াজের বয়স হচ্ছে
পেঁয়াজের বয়স কতদিন লাগাইছো? বয়স ভাই কতদিন হয়েছে?
কত মনে নাই তো।
কয় তারিখের জন্য বসানো হলো?
ওই যে হলো আপনারা আসলেন হলো আপনার ইসের ক্ষেত দেখতে, দানার ক্ষেত দেখতে,
মাস দেড়েক, মাসখানেক হয়েছে,
হ্যাঁ,
তার পরের দিনই উঠাইয়ে তারপরের দিন লাগাইলাম। ধরেন তার 2 দিন পরে হলো আপনার লাগাইছি।
মাসখানিক।
এখন ওই যে আপনারা আসলেন, ওই যে হলো আপনার তিনজন মিলে পেঁয়াজের বীজ হলো আপনার দেখতে, এ মেলা দিন পরে হলো আপনার লাগানো, এ আমারও বহুদিন পরে হলো আপনার লাগানো।
মাসখানেক হয় নাই মনে হয়। এটা কার? এটা এমন, এটা কতদিন পর লাগাইছে?
আসেন
এটা তো কন্ডিশন ভালো না, এটা তো যত্ন কম হইতেছে কিনা
টোটাল না যত্ন কম বলে না, এ আমারও হলো আপনার 20 দিন পরে হলো আপনার লাগানো।
তাই।
আমি একটা টান দিয়ে দিলে, যদি একটা টান দিলে ভালো হবে না হালকা?
এ হলো এখন টান দিতে গেলে পেঁয়াজের শিকড় কেটে যাবে, লাভ না বেশ কিছু শিকড় লাভ কেটে যাবে, তখন গাছ দুর্বল হয়ে লাভ।
তাই এই জন্য খালি সেচের পানি রাখতে হবে নাকি?
ফরিদপুর বোয়ালমারী পরমেশ্বরদী ইউনিয়ন আউটজোক, আউটজোক আর সরসাইল এই দুইটা মাঝে যে মাঠটা পেঁয়াজের, শুধু পেঁয়াজ আর পেঁয়াজ।
এই যে পেঁয়াজটা হচ্ছে
হ্যাঁ, এইদিকে আমরা মাঝখানে আছি, এদিকে পেঁয়াজ, এই পাশেও পেঁয়াজ, পেঁয়াজ আর পেঁয়াজ।
লালতীর কিং কোম্পানির হলো আপনার 52,000 টাকা দামের এই যে হলো আপনার বীজের পেঁয়াজ, এই যে এই যে
এই অবস্থা কে?
এই যে এই তো হলো আপনার দেখেন এখন,
52,000 টাকার আমেরিকান হাইব্রিড।
এই যে হলো আপনি আমেরিকার হাইব্রিড হলো আপনার পেঁয়াজ। এই যে আমার 5-6 দিন, আমার এক সপ্তাহ পরে হলো আপনার লাগাইছে। এই যে
এই আকাশ আর পাতাল পার্থক্য, তাহলে একসাথে পরে লাগাইছে।
এক সপ্তাহ মাত্র।
না, লাগানোর সাথে সম্পর্ক নেই, এগোর আমেরিকান জাত এমন অভিজ্ঞতা। আমরা তো দিছি বাড়ি 6।
এই তো
এটা হলো বাড়ির সিক্স, এটা আমেরিকান।
মানে ইনারও সেই কোম্পানির লোকজন এসে দেখে গেছে, তা কি দেখি জানি লাভ না ভেজাল লাভ না বাড়ছে এখন। তার কারণ আমেরিকার হাইব্রিড বীজ হইলে অরিজিনাল বীজ যদি এই তো হইয়াই থাকে
আমি এটা বিশ্বাস করি না, তাই সব আমি বিশ্বাস করি না যে আমেরিকাতে বীজ আসে।
মানে,
বীজ ওই ঠাকুর গায়েই হয়,
তাহলে আপনি জানি না। কিন্তু এই যে লাভটা
বাংলাদেশে বীজ হয়, ওরা কৌটো করে আমেরিকান।
বোয়ালমারী শরীফ বীজ ভান্ডার থেকে কিনে আনছে, ইনিও কিন্তু একজন লাভ না ব্যবসায়ী, ইনারও লাভ বিশাল সার ওষুধের দোকান আছে।
এই শরীফ চিনি না, শরীফের নামে মামলা চলছে আমার।
যাক, আমরা বাংলাদেশে আমরা ব্যান্ড যেখানে যাই, আমেরিকান আসুক আর ওই যুক্তরাষ্ট্র আসুক আর নিউ ইয়র্ক যেখানে আসুক না কি কন, এটা ফরিদপুর, ফরিদপুরের বীজ আমরা আমাদের ফরিদপুরে আমাদের অম্বিকা ইউনিয়নের, সরি অম্বিকাপুরের
এটা হলো বাড়তি যত্ন।
অনেক ঘন লাগাইছিস রে।
বক্তার খান শহীদ বীজ ভান্ডার স্বর্ণপদকপ্রাপ্ত।
এ হলো ঘন হলো কি, এই যে কোনা দিয়ে একটু ঘন আছে, ওই হলো আপনার 15-20 আলি বাইসে যায় ওরা আবার লাগাইছে।
সো আমাদের কথা বলে লাভ নেই, আমরা gold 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 is gold. ও খান বীজ ভান্ডার, গোল্ড is gold.
লাগাচ্ছিস, ঠিক আছে।
খানা শহীদ দেখি না, খানা শহীদ দেখি না, না।
এই ধনে লাগাইতে গেছিস, আমার বীজ দিবি পাস না,
তাই লাভ না দেখা যাক, এই লাভ না কিরকম যায়, এই ধনের
শহীদ তা কার নাম? সরি, খান বীজ ভান্ডার মানে শহীদ হলো আর একজনের নাম আর কি, ওই নাম আমি চিনি তো, আমি ওই নামে আর কি, কারণ আমি তো কৃষক না, সরি।
তাহলে সবই খান দিতে পারেন। আমি একটা বিস্কুট খাবো না,
হ্যাঁ, আমি হলো শ্রোতা, বাজারে উঠে পেঁয়াজ কিনে নিয়ে খাই, আমি হলো এই শ্রোতা, এ সম্পর্কে ধারণা নাই।
বিস্কুট আমি করবো। তবে
আসছে এখানে বেড়াইতে, তাই পেঁয়াজ ক্ষেত দেখাইতে আসলো আর বললো যে এটা আমেরিকান জাত, এটা বাংলাদেশি জাত। আর বললো আপনার বাড়ির কাছে যে বিজনেসম্যান আছে বক্তার খান, ওনার কোম্পানির পেঁয়াজ হলো এগুলা। তাই দেখে ভালো লাগলো। মহব্বতের লোক, মহব্বতের লোকের পেঁয়াজ বীজ ভান্ডার।
আবার দিছিল নাকি?
ওটাকে আবার রসুন লাগানো।
ও রসুন লাগাইছো?
এলোই বেসন শিখাইছিলাম, এখন হলো আপনার বাইসে যায়, সেই সময় রসুন মেলা সস্তা ফেলাই দিতে হয়, কেউ কেনে না।
আচ্ছা, এটা কি তুমি রসুন লাগাইছিলে? ওই অরিজিনাল বুঝি মাটি মুটি চাষ করে?
এলো আপনার কেদার ভিতরে সোজা করে করে আনুমানিক লাগানো। এই সব সেই সময় তো এই জায়গা লাভ নরম ছিল।
তো রসুনও তো ভালো হয়েছে দেখা যায়,
এই রসুন যদি ঠিকঠাক মতো হয়ে যায় আল্লাহ দিলি, তাহলে আপনার 5টাই কেজি হবে।
মাশাআল্লাহ। 5টাই কেজি রসুন। তো কি তো চাকরি বাকরি সাইডে তো প্রবাসী মাটিতে কি কয় কৃষক হয়ে যায় ভালো।
না তারে আবার তা কয় না।
আবার
রসুনই এই যে বছর লস হয়েছে আমার।
আর কটা দিন সবুর করে রসুন বুনাইছি, ধান বুনারও পান পুনা ফার্মারও
হ্যাঁ,
কৃষি কাজ মানে ভণ্ডামি, এক বছর লাভ আর এক বছর চালান প্রতি কিছু নাই।
করছি। হ্যাঁ আচ্ছা, সোজা চলে যাইবার নাকি?
তো এইবার কি আশা করতেছো?
ওইটা কি জাত?
তো অনেক পিস এখানে তো পুরোটাই পেঁয়াজ দেখা যায়, মাঝে মাঝে রসুন লাগাইছে যদিও অল্প সেটা।